সাবেক প্রধানমন্ত্রী রাজাকার রাজাকারের নাতিপুতি এইভাবে উনি বলতে চান না এবং বলেন উনি সাবেক প্রাইম মিনিস্টারের যে সমস্ত কল্যাণ যে সমস্ত ভালো ভালো কাজ এই সব বিষয়ে তার প্রতি রাজনৈতিকভাবে ঈর্ষান্বিত হইয়া এই মামলাটা অনয়ন করা হয়েছে এটা হলো মূল বক্তব্য আমার যুক্তি হলো এই প্রথম কথা হলো যে সে রাজাকারের নাতিপুতির যে বক্তব্যটা এসছে সাবেক প্রধানমন্ত্রী রাজাকারের রাজাকারের নাতিপুতি এইভাবে উনি বলতে চান না এবং বলেন উনি আর রাজাকারকে ধ্বংস করে দেওয়া তাদেরকে হত্যা করা এরকম একটা প্রশ্ন আসছে এই মামলার মধ্যে সেক্ষেত্রে আমি বলেছি যে উনি দীর্ঘ বছর শাসন ছিলেন উনি যদি চাইতেন রাজাকে হত্যা করে ফেলবেন তাহলে ইতিপূর্বেই পারতেন উনি ইতিপূর্বে যেহেতু রাজাকারদের হত্যা করেন নাই আজকে আসে কেন ওরা বাচ্চা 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 ছেলেদেরকে হত্যা করবেন এটা হল প্রথম কথা দ্বিতীয় কথা প্রথম কথা দ্বিতীয় কথা হলো ওনাদেরকে বলা হয়েছে যে তাপস সাহেবের সঙ্গে উনি ফোনালাপ করেছেন সেই ফোনালাপে বিভিন্ন ছাত্রদেরকে হত্যা নির্দেশ দিয়েছে আমি বলেছি সঠিকটা এরকম কোনো নির্দেশ প্রশিক্ষণ পক্ষ থেকে কোনো ডকুমেন্টারি কোনো এভিডেন্স তাদের কাছে নাই তৃতীয় কথা হলো রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু যে হত্যা নির্দেশ দিয়েছে এরকম কোনো বক্তব্য যে বক্তব্যগুলো এনে এগুলো সঠিক নাই কারণ হলো এরকম কোনো ডকুমেন্টারি এভিডেন্স রাষ্ট্রপক্ষে তার যে দাখিলীয় কাগজপত্র তার মধ্যে নাই চার এবং পাঁচ নম্বর যে অভিযোগগুলি সেইগুলি বেলা পাঁচটার মনিত বেলা দুইটার ওখানে বলা হয়েছে চোদ্দই আগস্ট থেকে পাঁচই আগস্ট জুলাই হ্যাঁ চোদ্দই জুলাই থেকে পাঁচই আগস্ট দুইটা তিরিশ মিনিট বোধহয় হয় সম্ভবত একটু ভুল হতে পারে সেইখানে মধ্যে ঘটনা অতএব ওই দিন তো সে তো ছিলেন না অতএব এই তার বিরুদ্ধে যে অভিযোগগুলি দুই চার এবং পাঁচ নাম্বার এসছে এটা ওনার বেলায় প্রযোজ্য রাষ্ট্রপক্ষ থেকে আনিত যে চার্জের অভিযোগ এসছে সেই ফর্মাল চার্জ তার বিরুদ্ধে আমি ডিসচার্জের প্রেয়ার করেছি আমি ডিসচার্জে তাদেরকে অব্যাহতির প্রার্থনা করেছি অব্যাহতির প্রার্থনার মূল যে বিষয়গুলি ছিল সেগুলো এই যে তার বিরুদ্ধে যেসব যে সমস্ত কথাবার্তা এসছে সেগুলো কল্পিত উদ্দেশ্য প্রণোদিত রাজনৈতিক রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং যেগুলো এখন সত্যিকারের ভিত্তি নাই এই আমার বক্তব্য আমার প্রার্থনা হলো আমি চাচ্ছি আসামিদেরকে এই মামলার দায় হইতে অব্যাহতি শুরুতেই সে কোনো হত্যা নির্দেশ দেননি দেননি প্রত্যক্ষ পরোক্ষ কোনোভাবেই না সেটা সাক্ষ্য যখন হবে তখন কল রেকর্ড যদি আসে যখন যদি সাক্ষাতে দেখা যাবে তখন কার বিষয় তখন তখন আমি তার জেরা করব জেরা যদি আমি সেই কল রেকর্ডকে মিথ্যা প্রমাণিত করতে পারি তাহলে এটা আবার পক্ষে যাবে আর যদি মিথ্যা প্রমাণিত না করতে পারেন বিপক্ষে যাবে আর উদ্যোতন কর্তৃপক্ষের দায় বিষয়ে আপনার উদ্যোতন কর্তৃপক্ষের দায়ের দায়ের বিষয়ে আমার বক্তব্য হলো এই যে

মানবতা বিরোধী অপরাধ এই দেশে কোনো যুদ্ধ হয় নাই এই যে জুলাই আগস্টে কোনো যুদ্ধ সংগঠিত হয় নাই এখানে একটি রাজনৈতিক পট পরিবর্তন এবং প্রতিহিংসা হিংসা তার প্রেক্ষাপটে এই ঘটনা অতএব যেহেতু কোনো যুদ্ধ সংগঠিত হয় নাই অতএব যুদ্ধ অপরাধ থেকে উদ্ভূত যে সমস্ত অপরাধ মানবতা বিরোধী সেটা এখানে সংগঠিত হয় নাই মানবতা বিরোধী অপরাধ